হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে ভিডিওটা হবে একটা ছয় কাট পেটিকোট কীভাবে সেলাই করতে হয়। আমাদের কিছু ভিউয়ার্স আছে আমাদের রিকোয়েস্ট করেছে যে ছয় কাট পেটিকোট কীভাবে সেলাই করতে হয় একটু প্র্যাকটিক্যাল একটা ভিডিও আপলোড করার জন্য, ঠিক আছে? তো যারা রিকোয়েস্ট করছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, যে আমার ছয় কাট পেটিকোট কীভাবে সেলাই করতে হয়। দেখেন আমাদের ফাট ছয় কাটের ছয়টা কলি থাকবে, ঠিক আছে? চারটা দুই পাশে, মাঝখানে দুইটা, তাহলে টোটাল ছয়টা। তো মাঝখানে পাড়ার সাথে দুইটা দুই কলি দুই পাশে জয়েন থাকবে। তো জয়েন্টটা কীভাবে দেওয়া হচ্ছে সেটা একটু ভালোভাবে প্র্যাকটিক্যালে দেখে নিন, ওকে? এটা এভাবে দুই পাশে দুইটা কলি, মাঝের পাটটা রেখে দুইটা কলি দুই পাশে জয়েন দিবেন, আরেকটা পাটের মাঝের সাথে দুই পাটে দুইটা কলি জয়েন দিবেন। তারপরে সম্পূর্ণ জয়েন দেওয়ার পরে দুই সাইডে আবার মাঝে আরেকটা মিডলে আরেকটা দুই সাইডে দুইটা জয়েন দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে টোটাল আমাদের ছয়টা জয়েন হবে, ওকে? তারপর নখ দিয়ে একটু ঘষে হালকা দেখেন, আরেকটা পার্ট নিয়ে আমাদের ঠিক এই যে এই পাশে জয়েন দিতে হবে, ঠিক আছে? এ পাশে জয়েন দিয়ে দিবেন। ঠিক আরেকটা পার্ট এভাবে মাঝের একটা পার্ট নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আমাদের মাঝের পার্ট, ঠিক আছে? তো মাঝের পার্টের সাথে আবার দুইটা করলেই দুইটা সাইডের পার্ট দুইটা নিয়ে নেবেন, দুইটা নিয়ে দুই পাশে জয়েন দিয়ে দিবেন, ওকে? একটা পার্ট জয়েন হয়ে গেল, আবার দ্বিতীয় পার্ট আরেকটা জয়েন দিতে হবে, ওকে? আরেকটা পার্ট এই পাশে জয়েন দিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন এভাবে এভাবে জয়েন দিয়ে দিবেন, ওকে?
দেখেন এভাবে একটু হাত দিয়ে ফিনিশিং করে নেবেন, ঠিক আছে? হাত দিয়ে ফিনিশিং করে নিলে আপনি আয়রন ছাড়াও ইউজ করতে পারবেন, ওকে। তারপর এভাবে দুইটা পার্ট ধরবেন, ধরে আমাদের যে নেয়ারের জন্য ফিতার জন্য 5 ইঞ্চি এভাবে মাঝে 5 ইঞ্চি বাদ দিয়ে বাকিটা জয়েন দিয়ে দিবেন, ঠিক আছে? এভাবে যখন জয়েন দিয়ে দেবেন তারপর আমাদের কোমরের যে বেলটা আছে সে বেলটা নেবেন, ঠিক আছে? বেলটা নেওয়ার পর বেলটা নিয়ে মেপে দেখবেন আমাদের বেল অনুযায়ী একজ্যাক্টলি আছে কিনা, ঠিক আছে? দেখেন এভাবে মেপে দেখতে হবে, ওকে। বেলে আমাদের একটা জয়েন আছে, আগে জয়েনটা দিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের কোমরের বেল্টের জয়েন্ট, ঠিক আছে? আমাদের বেল্ট থাকবে, কোমর থাকবে 40 ইঞ্চি টোটাল, ওকে। এভাবে একটা পার্ট নখ দিয়ে ঘষে ভাঁজ করে নেবেন, ঠিক আছে? যাতে সহজ হয়, আমাদের সোজা থাকে, স্ট্রেট থাকে। তারপর মেপে দেখবেন আমাদের একজ্যাক্টলি বেলের সাথে আবার বডির সাথে মিল আছে কিনা, ঠিক আছে? এরপর বাকি অপর সাইডটাও জয়েন দিয়ে দিবেন। বডির জয়েন্ট দুই পাশের যে দুইটা জয়েন হয় নেক্সট পার্টের জয়েন্টটাও দিয়ে দিবেন, ঠিক আছে?
তারপর যে আমাদের নেয়ার যে ঘরটা, সে ঘরটা এভাবে সেলাই করে নিতে হবে। ওকে, যে ফাড়াটা থাকবে সে ফাড়াটা এভাবে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? তাই এভাবে ভিতর পাট থেকে সেলাই উল্টা ফেলতে হবে, ঠিক আছে? বেল্টটা জয়েন এভাবে দিতে হবে। ওকে, ভিতরে পাট থেকে জয়েন দিয়ে উল্টে ফেলতে হবে, ঠিক আছে? এভাবে জয়েন দিয়ে উল্টে ফেলতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের কোমরের বেল্টের জয়েন। ওকে, বেল্টটা এভাবে সেলাই করে নিতে হবে মাথাটা, ঠিক আছে? যদি আমাদের মাথাটা যদি অরিজিনাল পাইন না থাকে, কাঁচা না থাকে, তাহলে এভাবে সেলাই করে নিতে হবে। ওকে, তাহলে আমাদের কোমর বেল্টটা জয়েন দেওয়া শেষ, আরেকটা সেলাই দিয়ে দিতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের নিচের বর্ডার। ওকে, নিচের বর্ডারটা ভাঁজ দিয়ে ডাবল এভাবে কেটে সেলাই করে ফেলতে হবে। ওকে, আমাদের নিচের বর্ডারটা 0.75 ইঞ্চি হয়তো বা হাফ ইঞ্চি চৌড়া করে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের একটা পেটিকোট সেলাই অলরেডি শেষ। এখন কোমরের যে ফিতা হয়, নেয়ার হয়, সে ফিতাটা সেলাই করতে হবে। তো ফিতাটা জয়েন দিয়ে জাস্ট ফিতাটা সেলাই করে নেবেন, ঠিক আছে? তো একটা ছয় কাট পেটিকোট কীভাবে সেলাই করতে হয়, যারা একেবারে নতুন জানেন না তাদের জন্য বিশেষ করে ভিডিওটা। তো এই আশা করি ভালোভাবে শিখবেন, ভিডিওটা না টেনে কন্টিনিউ করবেন, ভালোভাবে না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, সবার মাঝে পৌঁছায় দেবেন, সবাইকে শিকার উৎসাহিত করবেন। ওকে, আমাকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। এখন থেকে ইনশাআল্লাহ সবসময় ভিডিও পাবেন, কারণ আমাদের মাঝে ব্যস্ততার কারণে আমরা অনেকদিন ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য আপনাদের কাছে দুঃখিত। সো ভিউয়ার্স দেখেন, এ হচ্ছে আমাদের ফিতা, ঠিক আছে? তো ফিতাটা জাস্ট জয়েন দিয়ে বডির সাথে লাগিয়ে দেবেন, হয়তো আপনারা এমনিতে ঢুকায় রাখলে রাখতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এই হচ্ছে আমাদের একটা পেটিকোট সেলানোর ভিডিও। ওকে, পেটিকোট সম্পূর্ণভাবে একটা পেটিকোট কীভাবে সেলাই করতে হয় আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।